তো হ্যালো বন্ধুগণ, দেখতে পাচ্ছেন আমি কত সুন্দরভাবে কিন্তু হরিণ মারছি। এত হরিণ সামনে আমার চলে এসেছে, এত গুলি মেরে দিচ্ছি, এটা মনে হচ্ছে লেগে যাবে। এই তো মারা গিয়েছে, এখন আরও দেখতে হবে। ও রে, অনেকগুলো চলে এসেছে। ও এই তো, এটাকে নিশানা মারে দিই, এই তো মারা গিয়েছি। এখানে আরও আছে অনেক কটা, এটা লেগে গুলি মারে দিই, দেখি লাগে কি না লাগে। এই তো গুলি মেরে দিচ্ছি, সালা লাগছেই না, <laughs> ভালো লাগছে না। আর কোথায় গেল, কোথায়? এই তো সামনে চলে এসেছে, এটাকে গুলি মেরে দেবো। ও তো মার, মরছে না কেন রে? গুলি মেরে দিচ্ছি, মারা যাচ্ছে না। এই তো গুলি মেরে দেবো, হু হু, এই তো গুলি মেরে দিচ্ছি, লাগছে না, নিশানা হচ্ছে না। এত ঠিকভাবে নিশানা মারতে হবে। এই তো হ্যাঁ, মরে গিয়েছি, এই তো মরে গেছি। এখন ও আরও একটা চলে এসেছে, এটাকেও গুলি মেরে দেবো। ও এটা মনে হয় লেগে যাবে, একদম ডাইরেক্ট শুট লেগে যাবে, লেগে যাবে, লেগে গেছে। ও কতগুলো, ওইগুলো মারবো। ও আজকে মজা হবে। এত এগুলো মনে হচ্ছে অন্য প্রাণী। এই তো গুলি মেরে দিয়েছি, এটা মারা গেছে। এই তো এটা, ও এটাও মারা গেছে, এটাকেও মারবো। এই তো এটাও মারা গেছে। আর কোথায়? ও তো দেখতে পাচ্ছি। ও এখানে এটা গুলি মেরে দেবো। এই তো গুলি মেরে দিয়েছি, মনে হয় যে লেগে যাবে। এই তো গুলি তো লেগেই যাবে মনে হচ্ছে। ও লেগে গেছি। এখান তো দেখতে পাচ্ছি আরও অনেকগুলো আছে, এটাকে মারবো গুলি। এই তো ও মারা গেছে, এটাকে গুলি মেরে দেবো। এই তো গুলি মেরে দিচ্ছি, এই তো গুলি লাগছে না, এই তো গুলি মেরে দিচ্ছি, এই তো লেগে যাচ্ছে না।
ও তো লেগে যাবে, এবার মনে হচ্ছে লেগে যাবে। এই তো গুলি মেরে দিচ্ছি, এই তো নিশানা মেরে দিচ্ছি, এই তো গুলি, এই তো গুলি লাগছে না, এবার ভালো করে গুলি মারতে হবে, গুলি লাগছে না। এত সামনে আরো দুখান দেখা গেছে, এত গুলি নিশানা মারতে হবে, এত নিশানা হচ্ছে না। হ্যাঁ, এত নিশানা হয়ে গেছে, এখন হচ্ছে মনে লাগে যাবে গুলিটা। এত গুলি লেগে গেছে, কি দারুণ শুট। এত আরও অনেকগুলো দেখতে পাচ্ছি। ও দেখো কতগুলো, এগুলোকে মারবো। এগুলো আবার কি রে, কীরকম দেখা যাচ্ছে। জুম করে গুলি মারতে হবে। তো জুম করে যেমন গুলি মারতে হবে। তো লেগে গেছে। এখন আরও দেবো। ওয়াও, আরও আছে, চলে এসেছে। তো এগুলো গুলি মারতে দেবো। তো গুলি লাগছে না, এই তো গুলি লেগে গেছে। ও আজকে মজা যে হবে না, জুম করে নিচ্ছি, আবার জুম করে নিই। এখানে এটাকে আবার মেরে দেবো। তো আমার সামনে দিকে চলে যাচ্ছে, তো লেগে যাবে মনে হচ্ছে, একবারে নিশানা লেগে গেছে, দারুণ শুট। এই তো লেগে গেছে। এখন দেখতে হবে আরও, কোথায় দেখতে পাচ্ছি না। এই তো আমার সামনে চলে এসেছে, এই দেখো, ওই দেখো, ওই দেখো, গুলি মেরে দেবো নিশানা করে। তো ওই লেগে যাচ্ছে না, এই ভালো মারতে হবে। এই তো লেগে গেছি, এইটাকে মারতে হবে। তেরি গুলি শেষে গুলি ভরে নিচ্ছি, এখন এটাকে মারতে হবে। এই তো গুলি মেরে নেবো। এই তো মারা গেছে। এই তো আবার দুটা চলে এসেছে, এই দেখো মেরে দিচ্ছি, এবার এটাকে মেরে দেবো। এই তো শালা চলে গেল আবার রে, ধেৎ।
আর কোথায় দেখতে পাচ্ছি না। বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তোমাদের জন্য ভিডিও বানাই অনেক কষ্ট করি বন্ধুরা। তো কোথায় আর দেখতে পাচ্ছি না, মনে হচ্ছে সব মারা গিয়েছে।